নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন ভিন্ন স্বাদের একটা থোড়ের রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি থোড় নিয়ে, থোড়ের একটা রেসিপি। দেখো থোড়টা কীভাবে আমি বানাই। থোড় দেখেছো, এগুলোকে অনেকে থোড় বলে, অনেকে বলে ভাড়ালি। তো থোড়ের খোসাটা ছাড়িয়ে আমি সুন্দরভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। তো দেখো থোড়টা আমার কাটা হয়ে গেছে। এবার থোড়টাকে আমি নুন হলুদ মেখে তিরিশ মিনিটের মতো রেখে দেব। তিরিশ মিনিট নুন হলুদ মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো বড়ি আর নারকেল দিয়ে থোড় বটি বা থোড় ছেচকি বলতে পারো। অনেকে অনেকভাবেই ডাকে, থোড় ছেচকিও বলতে পারো, থোড় বটিও বলতে পারো। তো আমরা এটাকে থোড় বটি বলি, এক একজন এক একটা নাম দেয়। তো দেখো সুন্দরভাবে নুন হলুদ দিয়ে আমি মেখে রেখে দেবো, কারণ থোড়ে অনেক জল বেরোয়। আর কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে একটা ছোটো আলু। এবার থোড়টাকে সুন্দরভাবে আমি চটকে একদম সুন্দরভাবে মেখে এর রস বের করবো, মানে জল বের করে ফেলে দেবো। জলটা একটু কষ লাগে, সেই জলটা যত ভালো করে ডলে ডলে মেখে, যত সুন্দরভাবে ডলে ডলে মেখে, এবং দেখো খুব সুন্দরভাবে ডলে ডলে মেখেছি, কত জল এখনই বেরিয়ে গেছে। আর এটা জল চেপে চেপে পুরো জলটাই ফেলে দেবো। থোড় কিন্তু খুব উপকারিতা, যাদের প্রেশার রুগী তাদের অবশ্যই খাওয়াবেন। হাই প্রেশারের রুগীদের থোড়ের এই জলটাও খুব ভালো। শুধু জল যদি বের করে আপনি রসটা বের করে খাওয়াতে পারেন, হাই প্রেশার দেখবেন নর্মালে এসে গেছে। মশলা দেবো এখানে বেশি কিছু না, কালো সর্ষে, কালো জিরে আর শুকনো লঙ্কা, এই দেবো মশলা। আর দিলাম বড়ি। তো সুন্দর করে আমি থোড়টা তো মেখে নিলাম, দেখলেনি। আর এদিকে তেল দিয়ে আমি বড়িটাও ভেজে নিচ্ছি। কাছে ও দূরে, দেশে ও বিদেশের যত সকল বন্ধু আছো, আমার প্রিয় বন্ধু, সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা যে আমার পাশে তোমরা আছো, তোমাদের যেন অনেক অনেক ভালো হয়। সম্বাদ দিয়ে দিলাম সাদা কালো সর্ষে, কালো জিরে আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এখানে কোনো মশলা বেশি ব্যবহার করব না। দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো লাল লাল করে ভেজে নেব। সকল বন্ধুদের একটাই অনুরোধ, প্লিজ একটু রেসিপিটি লাইক দিয়ে দেখবেন। দেখো কত জল বেরিয়ে গেছে।
এদিকে আলু আমার লাল লাল করে ভাজা হচ্ছে। ভাজা হতে হতে আমি ওদিকে থোরটাকে একটু চেপে জল বের করে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ, হালকা নুন দিলাম কারণ থোড়ে আমি নুন মেখেই রেখেছি, হলুদও অল্প দিলাম। তাকে এইভাবে চেপে চেপে আমি জল বের করব, ঠিক এইভাবে পুরোটাই এইভাবে চেপে জল বের করে নিয়েছি। দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম থোরটা। থোরটা দিয়ে সুন্দর করে নাড়াবো আর ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে থোরটাকে সুন্দরভাবে মজিয়ে তৈরি করে নেব। থোড় এবং বড়ি আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। হাই প্রেশার রুগীদের থোড় খাওয়া খুবই ভালো, বিশেষ করে থোড়ের যদি রসটা বের করে খাওয়াতে পারেন হাই প্রেশার রুগীর খুব উপকার, প্রেশার নর্মাল করে দেয়। এবার দিয়ে দেবো একটু নারকেল। অনেকেই তো থোড় খেয়েছো অনেকভাবে, তো একভাবে এভাবে করে মানে একবার কম করে এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, ভাত রুটি সবের সঙ্গেই খেতে পারবে, কোনো অসুবিধে হবে না। রুটি দিয়ে যে খেতে ভালো লাগছে না বা কিছু তা না, খুবই সুন্দর একটি টেস্টি এবং খুবই লোভনীয় একটা রেসিপি। সেদ্ধ হয়ে গেছে আমার থোড়, তো এমনি খুবই নরম। দিয়ে দিলাম চিনি। থোড়ের মধ্যে একটু চিনির পরিমাণটা একটু বেশি দিতে লাগবে, কারণ থোড়তে একটু কষ আছে, যেহেতু থোড়ে কষ ভাব থাকে সেই জন্য একটুখানি চিনির ভাবটা বেশি দিতে হয়। তো ঢাকা দিয়ে দিয়ে আমি একভাবে নাড়তে থাকবো, কোনো জল লাগবে না, জল ছাড়া। রেডি আমার থোড় বটি বা থোড় ছেচকি, তোমরা যেটা বলতে পারো, থোড় ছেচকিও বলে, কেউ থোড় বটিও বলে। তো থোড় ছেচকি আমার রেডি। এবার আমি নাবিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইকের মাধ্যমে দিয়ে দেখবেন, আর কমেন্টের মাধ্যমে আমায় জানাবেন যে রেসিপিটা কেমন হলো। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, সবার মাঝে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। এটা খুবই একটা উপকারিতা রেসিপি, খুবই কম তেল মশলার রান্না একটা রেসিপি, শেয়ার অবশ্যই করবেন। আর যত সকল নতুন বন্ধু আছো এখনও আমার চ্যানেলটি তোমার কাছে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। এই ধরনের অনেক নতুন নতুন টিপস শুদ্ধ সব উপকারিতা শুদ্ধ রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।